Welcome guys, welcome to back to my channel. তো আজকে আমরা একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের ভিডিও। তো আজকে আমরা আমাদের দাদুর খেতে ভুট্টা তুলতে এসেছি। তো চলুন।
হুম হুম যে কাম করতেছে।
এই যে এখানে ভুট্টা আছে, এই যে এই ভুট্টা তো তুলবো আমরা, দেখি তো পাকা নাকি। এই যে এটা আমরা তুলবো, আরেকটা তুলবো, আর তুলবো না, একটাই তুলবো। এই যে তুলে ফেলেছি। এবার আপনাদের এটা আমি দেখাচ্ছি ঘুরে, দেখুন পিঁপড়া ধরেছি।
হ্যাঁ ম্যাডাম, আসসালামু আলাইকুম। করো ভিডিও করো।
ওয়াও,
হ্যালো, হ্যাঁ ম্যাডাম, ওই যে বুলবুল ভাই ফোন করছিল। আপনি বিশ্বাস করলেন না যে আমার গাড়ি নিয়ে গেছে ছোট ভাই, আমার জামা কাপড় গুলো ধুইয়া দিচ্ছে, লুঙ্গি আর একটা টি শার্ট আছে পরা, এটা পরে কি বাইরে যাওয়া যাবে? জানি না তো দেখলে তো এখন তো আপনাদের আমার বাড়ি সিরাজগঞ্জের বাসায়
এই যে দেখুন আমাদের ভুট্টা, কত বড় ভুট্টা, দেখো অনেক বড়। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। চ্যানেলটা লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব মানে লাইক সাবস্ক্রাইব করে দেন, কমেন্ট করেন। বাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।